বুসরাবাসীরা প্রশ্ন করেছিল, রাবিয়া রে, তুমি কেন বিবাহ বসো না? তোমার উপযুক্ত বয়স হওয়া সত্ত্বেও কেন বিবাহ বন্ধনে তুমি আবদ্ধ হও না? কত ভালো ভালো পরিবার থেকে তোমার বিবাহ আসে, তুমি কেন বিবাহতে রাজি হও না? বুসরাবাসীদেরকে রাবিয়া বসরি বলেছিল, ও বুসরাবাসীরা রে, তোমরা শোনো, আমি রাবিয়ার যদি তিনটি প্রশ্নের তোমরা উত্তর দিতে পারো তাহলে আমি রাবিয়া বিবাহ বসতে আর কোনো আপত্তি করব না। বুসরাবাসীরা বলেছিল, রাবিয়া রে, কি তোমার তিনটি প্রশ্ন, কি তিনটি কারণে তুমি বিবাহ বসো না? রাবিয়া বসরি এক নম্বর কথা সেদিন বলেছিলেন, বুসরাবাসীরা শোনো, আমি রাবিয়া বসরি যেদিন মৃত্যুবরণ করে কবর দেশের মধ্যে চলে যাব, আমার লাশটা, আমার মাথা মুবারক মানুষেরা কিবলার দিকে ঘুরিয়ে দিবে, কিবলার দিকে ঘুরিয়ে দিবে, মানুষেরা চাপা মাটি দিয়ে আমাকে যখন রেখে যাবে, আমার চেহারাটা কিবলার দিকেই থাকবে নাকি পূর্ব দিকে ঘুরে যাবে? এই প্রশ্নের যদি তোমরা উত্তর দিতে পারো বুসরাবাসীরা, আমি রাবিয়া বসরি বিবাহ বসতে কোনো আপত্তি করব না। বুসরাবাসীরা কি উত্তর দিতে পেরেছিল? পারে নাই। বুসরাবাসীরা বলেছিল, রাবিয়া রে, এটা তো পরকালীন প্রশ্ন, পরকালীন সওয়াল জবাব আমরা কিভাবে তোমাকে দেব? তোমার চেহারা কিবলার দিকে থাকবে নাকি পূর্ব দিকে ঘুরে যাবে আমরা তো বলতে পারি না। রাবিয়া বসরি সেদিন বলেছিল, ও বুসরাবাসীরা শোনো, এই টেনশন আমাকে এমন ব্যতিব্যস্ত করে রাখে, এমন ভয় আতঙ্কের মধ্যে রাখে, এই কথাটা চিন্তা করলেই বিবাহ বসার কোনো স্বাদ আমার অন্তঃকরণে জায়গা হয় না, বিবাহ বসার স্বাদই জাগে না যে আমার চেহারা কিবলার দিকে থাকবে নাকি পূর্ব দিকে ঘুরে যাবে, আমি কি জান্নাতি হব নাকি জাহান্নামী হব। আমার ভিতরে যে পরকালের ভয় ঢুকেছে, এই ভয় বিবাহ শাদীর স্বাদকে ধূলিসাৎ করে দিছে। রাবিয়াকে জিজ্ঞাসা করা হলো, রাবিয়া, দ্বিতীয় নম্বর প্রশ্ন কি তোমার, তুমি বলতে পারো? রাবিয়া বসরি বললেন, দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, কবর দেশের মধ্যে যখন মানুষেরা আমাকে মাটি চাপা দিয়ে কবরের উপরে মাটিগুলো মাদফুন করে দিয়ে মানুষেরা যখন বাড়ির দিকে রওনা দিবে, 40 কদম যেতে না যেতেই মুনকার নেকির কবর দেশের মধ্যে এসে যাবে সওয়াল জবাব করার জন্য। তোমরা যদি বলতে পারো আমি রাবিয়া সওয়াল জবাবগুলো সঠিকভাবে করতে পারবো, মুনকার নেকিরের সওয়ালের জবাব দিতে পারবো, তাহলে আমি রাবিয়া বসরি বিবাহ বসতে কোনো আপত্তি করব না। বসরাবাসীরা বলেছিল, রাবিয়া, কবরের মুনকার নেকিরের সওয়াল জবাব সম্পর্কে তো আমরা বলতে পারবো না। রাবিয়া বসরি বলেছিলেন, মুনকার নেকিরের সওয়ালের উত্তর আমরা দিতে পারবো কিনা, প্রশ্নের উত্তর দিতে পারবো কিনা, এই কারণে এই ভয় আতঙ্কে আমি ব্যস্ত থাকি। মুনকার নেকিরের সওয়ালের জবাব আমি সঠিকভাবে দিতে পারবো কিনা, এই চিন্তা, এই টেনশন আমাকে বিবাহ বসতে দেয় না। দেখেন কত ভয়। অথচ রাবিয়া বসরি 24টা ঘন্টায় আল্লাহ রব্বুল আলামিনকে সিজদা করত, তার মানে হলো তার ইবাদত বন্দেগী করত। সেই রাবিয়ার দেখেন কত ভয়। বসরাবাসীরা রাবিয়াকে ডাকতে বলে, রাবিয়া, 3 নম্বর কি তোমার প্রশ্ন আমাদের কাছে তুমি বলতে পারো, দেখি উত্তর দিতে পারে কিনা। রাবিয়া বসরি সেদিন বলেছিলেন, ও বসরাবাসীরা শোনো, যেদিন আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের মাঠ কায়েম করবেন, আল্লাহ যেদিন হাকিম হয়ে জজ হয়ে যখন চেয়ারের মধ্যে বসে যখন বিচার শুরু করবেন, আল্লাহ রব্বুল আলামিন সেদিন আমলনামা আমার ডান হাতে দিবেন নাকি বাম হাতে দিবেন, তোমরা যদি এই কথার উত্তর দিতে পারো, আমি রাবিয়া বিবাহ বসতে কোনো আপত্তি করব না। বসরাবাসীরা বলেছিলেন, এ প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো না, আমলনামা ডান হাতে দিবে নাকি আল্লাহ বাম হাতে দিবে, আমরা এই প্রশ্নের উত্তর দিতে পারবো না। রাবিয়া বসরি সেদিন থেকে তার এলাকার মানুষদেরকে, বুসরাবাসীদেরকে জবাব উত্তর আপনার স্পষ্ট করে দিলেন, ও বুসরাবাসীরা শোনো, এই বিবাহ নিয়ে কোনোদিন আমাকে কোনো প্রশ্ন তোমরা আর করবে না। তার মানে হলো পরকালীন যেই ভয়, যে আতঙ্ক আমার কলিজার মধ্যে স্থান করে নিয়েছে, পরকালীন ভয়ের কারণে বিবাহ বসার স্বাদ জীবন থেকে একেবারে চলে গেছে। সুবহানাল্লাহ।